সহ আমরা এই কাজটি করে আসছি। আজকে তেইশটি আন্দোলনে আমরা উপস্থিত। তেইশটি আন্দোলন, বাইশতম আন্দোলনে আমাদের আমরা বলেছি, গতকালকে আমরা মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টার কার্যালয়ে আমরা গিয়েছিলাম, সেখানে জাকারিয়া স্যারের সাথে আমাদের কথা হয়েছে, সেখানে স্মারকলিপি দিয়েছি। ওনাকে আমরা বলতে বাধ্য হয়েছি ওনাকে বলতে বাধ্য হয়েছি যে আমরা যেহেতু নীতিমালার আলোকে স্কুল করেছি, স্কুল করার পরেও আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছিলেন উনি এমপিও দিতে পারবেন না, স্বীকৃতি দিবেন। আমরা স্বীকৃতি যেহেতু একটি দীর্ঘ সময় চলে গেছে, প্রায় তিন মাস, উনি আমাদের দৃশ্যত কোনো আমরা ওনার কারো দপ্তর থেকে পাইনি বিধায় আমরা আজকে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর কার্যালয়ে আমরা চলে আসলাম। তখন উনি বললেন যে ঠিক আছে, আপনাদের যে আমাদের কাছে ফরওয়ার্ডিংটা দিচ্ছেন, এবং আমরা এই কথা বলেছি যে স্যার আমরা কিন্তু ওই দপ্তরে বলেছি যদি আমাদের স্কুল উনি এমপিও দিবেন না, স্বীকৃতি দিবেন, যদি না দেন তাহলে আমাদের যে দশ পনেরো বছর যাবৎ যে আমরা অবকাঠামো, আমাদের যে জমি, আমরা যে বিনা বেতনে পরিশ্রম এখানে করেছি, আমাদের সকল ক্ষতিপূরণ দিয়ে নীতিমালা বাতিল করে আমাদের জন্য আমাদের বাতিল আমাদের পাঠিয়ে দেন।
এখানে আমি ধরবো, এটা শেষ করে ধরবো আপনার সাক্ষাৎ।
এই কথা আমরা প্রস্তাব রেখেছি। ওনাকে ওই কথা বলেছি আমরা যে স্যার আপনি এই কাজটা করেন, আমাদের হয় স্কুল হবে, আপনারা স্বীকৃতি দিবেন, তা না হলে আমরা আমাদের অব্যাহত কার্যক্রম চলবে, পাশাপাশি আমাদের ক্ষতিপূরণের বিষয়টা ওনার কাছে আমি উত্থাপন করেছি।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে আবার সমবেত হয়েছেন প্রতিবন্ধী শিক্ষকরা এবং প্রতিবন্ধী শিক্ষকরা তারা তাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা আবার সমবেত হয়েছেন এবং তারা দাবি আদায় না হওয়া পর্যন্ত এখান থেকে উঠবে না, এই হলো তাদের কথা।
যা হোক, উনি অত্যন্ত আন্তরিক মানবিক একজন মানুষ, আমার কাছে যতটুকু মনে হলো। উনি বলেছেন কি যে আপনাদের কথাগুলো আপনাদের কথাগুলো আমি আমি নিউজে ছিলাম, আমি সুইট বাংলাদেশের সাথে আমি কাজ করেছি, এই বিষয়ে আমার একটা জানাশোনা দরদ আমার আছে।
সেটাই তারা এখানে বলছে। জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমি খন্দকার মসিদুজ্জামান আমাদের চ্যানেলটির পক্ষ থেকে ধারাবাহিকতা প্রচার করে যাচ্ছি।
আমি এই যে আপনারা ফরওয়ার্ডিং দিচ্ছেন, আপনাদের কষ্ট করতেছেন, আপনাদের ফরওয়ার্ডিংটা আজকে আমি সংশ্লিষ্ট দপ্তরে পাঠিয়ে দেব, সংশ্লিষ্ট দপ্তরে পাঠিয়ে দেব। যেহেতু একটি মানে আপনার অফিসিয়াল বিষয়, সেটা সরাসরি মৌখিক এতে হবে হয় না, আমরা অফিসিয়াল প্রসেসিং যেটা লাগে সেক্ষেত্রে আমাদের কোনো কৃপণতা থাকবে না।